Hare Krishna. আবার একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কোন সাতটি কৌশলে আপনি আপনার শত্রু সংখ্যা কমাতে পারবেন। চলুন জেনে নেব একটি একটি করে সাতটি কৌশল। শত্রু সংখ্যা অবশ্যই আপনার কমতে বাধ্য। তাই চলুন পর্বটি শুরু করবার পূর্বেই একটি অনুরোধ রাখব, পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আপনাদের সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করে শুরু করছি ছোট্ট একটি পর্ব। সাতটি কৌশল শত্রু কমানোর। প্রথম যে কৌশলটি বলবো, আপনি মনের মধ্যে কখনো অহংকার নিয়ে আসবেন না। কারণ আমরা সকলেই জানি অহংকারী মানুষের পতনের মূল কারণ, তাই না? তাই দেখুন, অহংকার ভগবান কখনো সহ্য করতে পারেন না। ভগবান দুটো জিনিস সহ্য করতে পারেন না, একটা হচ্ছে অহংকার, আরেকটি হচ্ছে ভক্তের চোখের জল। এই দুটো যখন ভগবান দেখে নেন তখন কিন্তু সহ্য করতে পারেন না। যখন ভক্তের মনে অহংকার আসে বা যে কোনো মানুষের মনে অহংকার আসে, ভগবান তাকে চিরতরে পরিত্যাগ করে দেয়। আর যিনি চোখে জল নিয়ে আসেন ভগবানের নাম গাইতে গাইতে, নাম করতে করতে, সেই ভক্তকে বা সেই মানুষকে ভগবান চরণতলে ঠাঁই দিয়ে থাকেন, তার হৃদয় মাঝে তাকে জায়গা দিয়ে থাকেন। হ্যাঁ, এটা তো আমরা সকলেই জানি। তাই অহংকার মনের মধ্যে যখনই আপনি নিয়ে আসবেন তখন কিন্তু সকলের সমালোচনার পাত্র হয়ে উঠবেন, সকলে আপনাকে ঘৃণার চোখে দেখবে, তখন কিন্তু চারদিকে আপনার শত্রু গজিয়ে উঠবে, তখন আপনি দিশেহারা হয়ে যাবেন, আপনি এগিয়ে যেতে পারবেন না, আর আপনাকে কেউ এগোতে দেবে না। তাই মনের মধ্যে অহংকার না রেখে সবসময় হাসি খুশি নিয়ে থাকুন, সবার সঙ্গে মিলেমিশে থাকুন, দেখবেন আপনার উপকারী হবে। এবারে বলি, মানুষ চিনে মানুষের সঙ্গে সম্পর্ক করবেন। হ্যাঁ, এটাও বলে দিচ্ছি, আজকালকার যুগের যা পরিস্থিতি, কারণ মানুষ না চিনে যদি মানুষের সঙ্গে সম্পর্ক করতে চান তাহলে কিন্তু বিপদ আছে, এটা মনে রাখবেন। তাই প্রথম কৌশলটি বললাম, অহংকার করবেন না। এই অহংকার যখনই নিয়ে আসবেন চারদিকে শত্রু আপনার গজিয়ে উঠবে। এবার দ্বিতীয় কারণ বা দ্বিতীয় কৌশল যেটা আমি বলবো, যে কারো সফলতার হিংসা করবেন না। কারো সফলতায় হিংসা না করে উল্টে তাকে আপনি ধন্যবাদ অবশ্যই জানান। ধন্যবাদ যখন আপনি জানাবেন তখন মানুষটি খুশি হবে। আর যখন আপনার সফলতার জন্য আপনি ছুটোছুটি করবেন তখন সেই মানুষটি হয়তো আপনাকে উপকার অবশ্যই করতে পারে। তাই এই জন্য কারো সফলতার জন্য হিংসা করবেন না। এবারে তৃতীয় যে কৌশলটি, মানুষকে সাহায্য করতে শিখুন বা সাহায্য করতে শেখান। আমরা মানুষ মানুষকে শেখাবার জন্যই তো আছি, মানুষ মানুষকে সুন্দর সুন্দর পথ দেখাবার জন্যই তো আমরা আছি। আমাদের কাজই তো হচ্ছে তাই, জীব সেবা। তাই এটাও একটা জীব সেবা। আপনি যখন সাহায্য করতে যাবেন অন্যের, তখন আপনাকে দেখে অন্য কেউ সাহায্য করতে আসবে, এটাই বাস্তব। তাই চলুন মানুষকে সাহায্য করতে শিখুন, মানুষের ক্ষতি করবেন না, প্রয়োজন নেই। ক্ষতি করতে গেলে আপনার ক্ষতি হবে, এটা আমরা সকলেই জানি, তাই বলার কিছু নেই। হ্যাঁ, অর্থ দিয়ে বলছি না, আপনার কাছে টাকা নেই, টাকা দিয়ে সাহায্য করতে হবে না। মানুষকে বুদ্ধি তো দিতে পারবেন, সুন্দর কথা বলে সান্ত্বনা তো অবশ্যই দিতে পারবেন, তাই না? তাই চলুন এই জিনিসটি সবসময় মাথায় রাখবেন যে মানুষকে সাহায্য কি করে করা যায়। এবারে অন্যের দোষ না দেখে অন্যের গুণ বিচার করুন। অন্যের দোষ দেখার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার নিজের দোষ দেখুন, কিন্তু অন্যের দোষ কখনোই দেখবেন না। যারা অন্যের দোষ নিয়ে নাড়াঘাটা করে, যারা অন্যের দোষ দেখে বেড়ায়, তারা কিন্তু কখনোই মানুষ হতে পারে না। হ্যাঁ, তাই অন্যের দোষ না দেখে অন্যের মধ্যে কি গুণ আছে সেটা নিয়ে আলোচনা করুন এবং সেই গুণের জন্য তাকে ধন্যবাদ জানান। আপনি যখন একটা মানুষকে তার গুণ দেখে, তার গুণের বিচার করে তাকে ভালো বলবেন, সেই মানুষটা আপনাকে ভালোই তো বলবে, তাই না? যে আমার সুনাম করছে সে, তাই আমিও তার সুনাম করব। সে কোনোদিন আপনার ক্ষতি করবে না। যাদের প্রত্যেকের সঙ্গে এরকম মনোভাব নিয়ে চলুন, প্রত্যেকের গুণ বিচার করে প্রত্যেককে ধন্যবাদ জানান যে আপনার মধ্যে এই গুণটি আছে, খুবই সুন্দর লাগলো বা ভালো লাগলো, আপনি খুব ভালো মানুষ। প্রত্যেককেই এরকম বলুন, দেখবেন প্রত্যেকেই আপনার বন্ধু হয়ে আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। ঠিক আছে? আর যদি আপনি পরের দোষই দেখে বেড়ান, তাহলে আপনার শত্রু বৃদ্ধি অবশ্যম্ভাবী। তাই এবারে পাঁচ নম্বর কৌশল হচ্ছে প্রতিশোধ না নিয়ে মানুষকে ক্ষমা করতে শিখুন। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার ক্ষতি করেছে তো সেই জন্য আছে, বিচার একদিন হবেই, এটা মনে রাখবেন। তাকে ক্ষমা করে দিন। দেখুন ভগবানের কাছে কে বেশি প্রিয়, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে ক্ষমা করতে জানে। হুম, যে প্রতিশোধ নেওয়ার অগাধ তার মধ্যে শক্তি আছে, অগাধ তার মধ্যে শক্তি আছে, কিন্তু প্রতিশোধ সে নেয় না, সে ক্ষমা করে দেয়। যিনি ক্ষমা করে দেন তাকে ভগবান চিরতরে আশ্রয় দেন এবং সে ভগবানের অতি প্রিয় হয়ে ওঠে। তাই মানুষকে আপনি ক্ষমা করতে শিখুন, মানুষের প্রতিশোধ না নিয়ে ক্ষমা করুন। এই ক্ষমা যখন আপনি করবেন না, তখন মানুষ কিন্তু একদিন না একদিন আপনার কথা মনে করবেই যে মানুষটির এত বড় ক্ষতি করলাম, কিন্তু মানুষটি আমাকে কখনো আমার ক্ষতি করলো না, বরঞ্চ আমাকে ক্ষমা করলো। এটা সবসময় সে বলবে। এবারে ছয় নম্বর যে কৌশলটি হলো, দেখুন, কেউ হয়তো আপনাকে বিশ্বাস করে তার গোপন কথা বলছে, কিন্তু সেই গোপন কথাটি আপনি অন্য কাউকে আর বলবেন না। কারো গোপন কথা ফাঁস করবেন না, সেটা পরিবারের হোক বা পরিবারের বাইরে হোক, যে কোনো ব্যক্তিরই হোক না কেন। মানুষ আপনাকে ভরসা করে তার গোপন কথা বলেছে বলে তার দুর্বলতার সুযোগ নিয়ে আপনি তার ক্ষতি করার চেষ্টা কখনোই করবেন না। এতে আপনার শত্রু অবশ্যই বৃদ্ধি পাবে, হুম মিত্র সংখ্যা কমে যাবে, বন্ধু সংখ্যা কমে যাবে, কেউ আর আপনার সঙ্গে বন্ধুত্ব করবে না যে মানুষটি খুব খারাপ, এ গোপন কথা এর কাছে বলা যাবে না, বাবারে বাবা, এই মানুষটি সমাজের জন্য একটা অভিশাপ, এটা সবাই বলবে। তখন শত্রু সংখ্যা বেড়ে যাবে। এবারে বলি সাত নম্বর যে শেষ বিষয়টি, সমালোচনার জবাবে যখন আপনার মানুষ সমালোচনা করবে তখন আপনি শান্ত থাকুন, উত্তেজিত হবেন না। উত্তেজিত যখনই হবেন তখন কিন্তু মানুষ আপনাকে খারাপ চোখেই দেখবে, ভালো চোখে কখনোই দেখবে না। তাই মানুষের কাছে ভালো হতে হলে সমালোচনা আপনার যতই করুক আপনি এড়িয়ে চলুন, হেসে উড়িয়ে দিন। আপনি তার জবাব বা তার প্রতিবাদ করার কখনোই চেষ্টা করবেন না। হ্যাঁ, প্রতিবাদ কখন করবেন? যখন দেখবেন যেটা আমার প্রচুর ক্ষতি হচ্ছে এতে, হুম আমার সফলতার জন্য, আমার জীবনকে দাঁড়াবার জন্য আমার ক্ষতি হচ্ছে বা পরিবারেরও ক্ষতি হচ্ছে, তখন তার প্রতিবাদ করুন। কিন্তু এই ছোটোখাটো সমালোচনার জন্য প্রতিবাদ করবেন না, জবাব করবেন না। তাহলে কিন্তু আপনাকে সমালোচনা তো বন্ধ হয়ে যাবে একদিন, উল্টে আপনার সবাই ভালো হয়ে যাবে, মানে আপনি সবার চোখে ভালো হয়ে যাবেন। এটাই কিন্তু সত্য। তাই মনে রাখবেন, মানুষের সমালোচনা তো মানুষ করতেই থাকবে, তাই না? তার জন্য মানুষকে জবাব দিয়ে লাভ নেই। তো এই ছিল সাতটি কৌশল। এই সাতটি কৌশল আপনি অবলম্বন করুন, অবশ্যই আপনার শত্রু সংখ্যা কমতে থাকবে, শত্রু সংখ্যা আপনার কখনোই বাড়বে না। সবাই আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে, আপনার গুণগান গাইবে, সবাই আপনাকে ভালো বলবে। তাই এই ছিল আজকের ছোট্ট একটি পর্ব, এখানেই রাখছি আজকের মতো। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।